আজ 22শে শ্রাবণ, আজ তোমাকে মনে পড়ছে কবি। হয়তো সেদিনও এমনই মেঘে আচ্ছন্ন ছিল দিন, 84 বছর আগে। হয়তো এমনই মেঘ ভিড় করেছিল তোমার জানালায়, আর অদ্ভুত বেদনা বিধুর রাগিনী মুচড়ে মুচড়ে উঠেছিল আকাশের সাজে। জীবন, এক দীর্ঘ জীবনের সমাপ্তি সঙ্গীত রচিত হচ্ছিল করুণ বেহাগে। 84 বছর পরে আজও মেঘ ভিড় করে এসেছে জানালায়, দিনমান ঝিরঝির ঝরছে বৃষ্টির কুড়ি। এক জীবন কি বিশাল ব্যাপ্ত কর্মময়, যার পরিমাপ করা জেনেছি অসম্ভব। 80 বছরের আয়ুষ্কালও কত ক্ষুদ্র মনে হয়, অথচ কারো কারো জীবনে ওই আয়ুষ্কালের অর্ধেকও আশ্চর্য দুর্বহ। তোমার প্রিয় ঋতু ছিল বর্ষাই। উদয়ন কিংবা উদীচীর বারান্দায় বসে ভুবনডাঙ্গার আকাশে দেখতে মেঘের আনাগোনা, কি আবনে ঝরত বৃষ্টি, আর বাদল দিনের হাওয়ায় অপরাণ গানে ভরে উঠত হাঁসের পালকের মতো গুচ্ছ গুচ্ছ সাদা পাতা। বর্ষাই ছিল চিরবিদায়কে বরণ করার উপযুক্ত ক্ষণ। শ্রাবণ আকাশের নিচে নিদ্রিত মহাজীবন, রোদন ভরা আকাশ। আজ তোমাকে মনে পড়ছে কবি, আজ তুমি আমার ব্যক্তিগত 22শে শ্রাবণ।